আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেন কাঁঠাল বিচি আমার এত পছন্দের একটা জিনিস বলার বাইরে। তবে অন্য কোনো কিছুতে না, শুধু শুটকি লাড়া দেওয়ার লেগে, যেটা মনোসন্ধির মানুষ অনেক খায়। তো আমি এটি ইয়া করছি, কাইটা লইছি, অনেকগুলা কাঁঠালের বিচি জমছে, তো সবগুলো একবার কাইটা লইছি। মানে আমি আবার ফ্রিজও সিদ্ধ করে একটু ভাপ দিয়া থুয়ে দিই, তাহলে বিচিগুলা আমি সামনে বছরও খাইতাম, এই কারণে থুয়ে দিই। আর এই টুকিটাকি জিনিসগুলো যদি না ওই করি তো কি এর বেটি ভাই তৈলাম, বুঝছেন না? তো কাঁঠালের বিচি ইয়া কইরা আইসি, রান্দা বয়াইছি, রানমুখী আলু ভর্তা বানাইছি, আর কি কি জানি রাঁধছি দেখেন ভিডিওর মধ্যে দেওয়াই আছে। তো এই যে আলুর ভর্তার লাগিয়া মরিচ কষলাইতাছি, আবার হাত ডরাইতাছি না জানি জ্বলে, তবে শুকুর আলহামদুলিল্লাহ আমার হাত জ্বলে না, আল্লাহর রহমত আছে। তো আমার ভিডিও মানে সিরিয়াই রিয়াই ধরছে, আর আমি ভর্তা বানাইতাছি। আর আগের মতো না কোনো কিছু স্বাদ নাই, যত কিছুই কই না কেরে স্বাদ নাই। তো এই যে আলুর ভর্তা বানাইলাম, আর শুটকির তেল লাড়া দিছিলাম কাঁঠালের বিচির, আর জানি কি করছিলাম, ও মাছ ভাজছিলাম। এই হলো রান্দার আইটেম। প্রতিদিন আসলে একঘেয়েমি রান্দা খাওয়া মানে জীবনটা একেবারে অতিষ্ঠ হয়েছে গা, কি কইতাম, মানে এই ভাত রান্দা, তরকারি রান্দা, গোস্ত রান্দা, মাছ রান্দা, শুটকি রান্দা, এই একটাই। তো ভাবতাছি একটু নর্মাল খাওয়ান খামো, এটা লেগে এডি রাঁধছি। তো আব্বাই আবার লইলো বাজার, বাজার বলতে সারা সপ্তাহের ওই যে পেঁয়াজ, রসুন, আদা এতে আনছি আর কি। তো আদা নাই নাই আদা গরম আছে ফ্রিজও, এ লেগে আদা রানাইছি না, আর একলা মানুষ কত লাগই। এটা হচ্ছে চাপা শুটকি বড়া বানামো, আগামীকালকার ভিডিও দেখবেন বড়া যে বানাইছি। তো এই যে পাঁচ কেজি পেঁয়াজ, পাঁচ কেজি পেঁয়াজ আনলাম আমার একেবারে আট দশ দিন জায়গা। আর এই যে আমার পছন্দের কি জানি না ফল, আম, আম হইলে আমার আর কিছু লাগে না। তো আব্বাই আনছে আবার তিন কেজি, আবার আমি আনাইছি পাঁচ কেজি আরেকখানতে। আর এটা হচ্ছে গিয়া চাইল, বাসমতি চাইল, যেটা আমি খাই আর কি। পরে গেলাম গা, রান্না বাড়া শেষ করে খাওয়া দাওয়া শেষ করে গেলাম গা একটু আমার জায়গার মধ্যে, জায়গার মধ্যে আইলাম। এই যে কলা গাছের তাই কলা নিতাম, কলার ছড়িটা ফাইকে রয়েছে, ফাইকছে না মানে বড় হয়েছে, আলা সপ্তাহে কইতাছে যারা মানে এটা দেখাশোনা করে কইতাছে লয়ে যান গা, কলাটার ছড়িটা ফাইকে গেছে গা, এ ফাইকে যাবো গা তুইলে। তো যেই কথা সেই কাজ গেলাম, কলার ছড়ি আনতাম। তো এই যে ছড়িটা বড় হয়েছে। আর এটা কি কলা, এটা হচ্ছে সবরি কলা, আমি আমার পছন্দের কলা। আমি আবার ওই যে চিনি ইয়া কলা, ওই যে হুমায়রা, গেরা সিন্ধু এইসব কলা খাই না আমি, এই কলাটা আমার পছন্দ। আর দেখেন গাছের মধ্যে কত জাম্বুরা ধরে রয়েছে। আসলে কি জাম্বুরাগুলো স্বাদ না, মানে প্রাপ্তবয়স্ক হয় না, গ্রাম দেশ তো মানছে নিয়ে খাইয়ে লাই। একটা বার জাম্বুরা মানে আইনা ভালো মতো খাইতেন, আমি খাই না, তো যারা খাইতারে হেরা তো খাইতারে, হ্যাঁ তো দিন যায়, মানে ফলাফানের জ্বালায় আসলে রাখুন যায় না। এত সুন্দর সুন্দর জাম্বুরা।
আবার ওই যে শাক শাক হইছে, আলা কইতেছে কটা লয়ে যান কাকা টাকা। তো যেই কথা সেই কাম লইলাম, যেহেতু শাকের পাগল, শাক লাভার, খাই শাক। তো এই যে শাক লইছি, পরে কই না সন্ধ্যা যেতেছে বাড়ির যাই। পরে আইসা পড়লাম, বেশি দূরে না বাড়িতে। পরে আসার সময় দোকানতে লইয়েছিলাম ফুরি সিঙ্গারা, একলা মানুষ নাস্তা করমু এত কিছু আর কি। একটা ফুরি আনছিলাম, দুইটা সিঙ্গারা আনছিলাম, দুইটা সমোসা আনছিলাম, পরে দিয়ে লাগছে। আর আমার জন্য তিনটা রাখছি, যদি আমার পছন্দ না বাট খিদা লাগছে এই জন্য আর কি আনা। তো এই হলো ব্যাপার। খাইলাম সন্ধ্যার সময় হালকা পাতলা খাইয়া লাগছে কামো। ওই যে দুপুর যে কাঁঠালের বিচিগুলা সিদ্ধ করছি, এই বিচিগুলো আবার ফ্রিজে রেখে দিছি ফোটলা করে, কারণ এটি দ্বারা আমি এখন খাইতাম না, কাঁঠালের সিজন যখন যাবো গা তখন খামো। দিয়ে কাইটটা পরে ফ্রিজে রেখে দিলাম। আর ফ্রিজ তার করলাম না, মানে জ্যাম হইয়া রয়েছে ফ্রিজ বাড়ি বুড়ি দিয়া। পরে এই যে আমগুলা যে ভিজাই থেকে গেছিলাম, এই আমগুলা এগুলা তুইলা থুমু পানিতে, আর যেটি পরে আনছি এটি হাডর ভাঙ্গা থুইছি। এগুলো কথা। এটি একটা সরাসরি রাজশাহীতে আনছে, একটু কাঁচা কাঁচা আনছে যাতে থুইলেই ফাঁকে। তো আম থুইলাম, এই যে পেঁয়াজ রসুনগুলো এগুলা ঠামায় ঠামায় থুইলাম। আবার ছোটো একটা লইতাছি, এটি রান্না করার লাগে, এটি থুয়ে দেওয়ার লাগে। পরে রাত্রে সবাই যখন ঘুমায় আমি বড় বয়ে বয়ে শাক বাছছি, টিভি দেখতেছি আর শাক বাছতেছি, শাকগুলা ফালাই দিব, এত সুন্দর সবজিগুলা। পরে রাত্রে খাওয়ান লইছি, একটা আম খাইতাম, আম এত পছন্দের খাবার কাউরে বুঝাই পারতাম না। তো যাই হোক খাইলাম আম, কুড়াকাটিও শেষ, লড়াইতে ঘুমাই যামুগা। তো।